আদালতের নির্দেশ অনুযায়ী স্ন্যাপ সহায়তা আংশিক চালুর বিষয়ে পরস্পর বিরোধী তথ্য দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানিয়েছেন, সরকারি অচলাবস্থা দূর না হওয়া পর্যন্ত কোনো খাদ্য সহায়তা দেওয়া হবে না। অন্যদিকে নিয়মিত সংবাদ সম্মেলনে লেভিট দাবি করেন, আদালতের আদেশটি পুরোপুরি মেনে চলছে ট্রাম্প প্রশাসন। যত দ্রুত সম্ভব চলতি মাসেই স্ন্যাপ সহায়তার আংশিক অর্থ দেওয়া হচ্ছে বলে জানান তিনি। প্রেস সেক্রেটারি আরও জানান, বিশ্বব্যাপী প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে আইনি লড়াইয়ে সুপ্রিম কোর্ট প্রেসিডেন্টের পক্ষে রায় দেবে বলে আশাবাদী White House.
Supplemental Nutrition Assistance Program SNAP বা ফুড স্ট্যাম্প নামে পরিচিত দেশের সর্ববৃহৎ ফেডারেল খাদ্য সহায়তা কর্মসূচি পুনরায় চালুর বিষয়ে বিভ্রান্তি কাটছেই না। সোমবার ট্রাম্প প্রশাসন কর্মসূচিটি আংশিক চালুর ঘোষণা দিলেও মঙ্গলবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, উগ্র বামপন্থী ডেমোক্রেটরা সরকার পুনরায় সচল করলেই কেবল স্ন্যাপ সহায়তা দেয়া হবে, তার আগে নয়। ট্রাম্প আরও বলেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে যথাযথ যাচাই বাছাই ছাড়াই যাকে তাকে স্ন্যাপ সহায়তার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় বেড়েছে। পরে নিয়মিত সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt SNAP সহায়তা দেওয়ার বিষয়ে ট্রাম্পের পুরোপুরি বিপরীতমুখী বক্তব্য দেন।
Did the administration distribute that money or defy that court order?
No, the administration is fully complying with the court order. I just spoke to the president about it. The recipients of these SNAP benefits need to understand it's going to take some time to receive this money.
তিনি যুক্তি দিয়ে বলেন, ডেমোক্রেটদের সৃষ্ট শাটডাউনে স্ন্যাপ সহায়তা দেওয়ার জন্য প্রশাসনকে কন্টিনজেন্সি ফান্ডে হাত দিতে হচ্ছে, যে তহবিল সাধারণত জরুরি অবস্থা, বিপর্যয় বা যুদ্ধকালীন ব্যবহারের জন্য রাখা। প্রেসিডেন্ট ট্রাম্প সে কথাই বোঝাতে চেয়েছেন বলে দাবি তার।
Contingency fund that is supposed to be for emergencies, catastrophes, for war. And the president does not want to have to tap into this fund in the future. And that's what he was referring to in his Truth Social post.
তিনি জানান, আদালতের আদেশ অনুযায়ী সুবিধাভোগীদের কাছে কিভাবে অর্থ পৌঁছানো যায় সে বিষয়ে স্টেটগুলোকে এরই মধ্যে নির্দেশনা দিয়েছে agriculture department.
The Department of Agriculture, as for the latest SNAP payment in the judge's order, uh, put out guidance to states today on how to get that money to the recipients of SNAP.
ডেমোক্রেটরা সরকার সচল করলে দ্রুত এবং সহজেই স্ন্যাপ সহায়তা আবার চালু সম্ভব বলে জানান press secretary.
To fund the full program. It takes nine billion dollars to get the full scale of the benefits out the door. This contingency fund only has about five billion dollars in it. So again, Democrats need to reopen the government so we can get these benefits out the door for people who truly need them.
এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক আরোপকে বেআইনি ঘোষণা করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিলের শুনানি নিয়ে আশাবাদ জানান হোয়াইট হাউসের মুখপাত্র।
We Are one hundred percent confident in the president and his team's legal argument uh, in the merits of the law in this case, um, and we remain optimistic that the Supreme Court is going to do the right thing.
Leavitt আরও জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রায়ই কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়া উভয় দেশের কর্মকর্তারা বাণিজ্য নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন।
I know the president has great respect for Prime Minister Modi, um, and they speak pretty frequently.
এদিকে মঙ্গলবারের নির্বাচনে নিউ জার্সিতে বোমা হামলার হুমকির জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে দায়ী করেছেন new York সিটির মেয়র প্রার্থী জোরান মামদানি। তিনি বলেন, ভোটারদের ভয় দেখানোর জন্য এটি ট্রাম্প প্রশাসনের একটি কৌশল। মামদানির এমন মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যায়িত করেছে White House. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।